আমার লাইফের প্রথম যে মার্ডারটা দেখেছিলাম সেটা আমার থেকে মাত্র কয়েক ফুট দূরে ঘটেছিল। আমি তখন দুধ আনতে গিয়েছিলাম আর মাত্র 10 ফুট দূর থেকে মার্ডার হতে দেখছিলাম। তারা তাকে 7 বার গুলি করেছিল। আমি একের পর এক এরকম অনেক মার্ডার দেখেছি। আমার বাবার বংশধরেরা ছিল তান্ত্রিক এবং আত্মা ডাকার জাদুকর। আমরা তন্ত্রমন্ত্র আর ভূত সাধনা করতাম। আমাদের সরাসরি শয়তানের সঙ্গে যোগাযোগ ছিল। আমার মনে আছে আমার বাবা একটা ঘরে যেতেন আর শয়তানের পূজা করতেন। আমি শয়তানের উপস্থিতি অনুভব করতে পারতাম। আমার বাবা অজানা ভাষার উচ্চারণ করতেন, দুষ্ট আত্মাদের ভাষা, এবং তাদের পূজা করতেন। তিনি ফুল দিতেন, মোমবাতি জ্বালাতেন, জল ঢালতেন। সন্ধ্যা 7টা থেকে সকাল 5টা পর্যন্ত আমি একটি ডেমনিক চার্চে যেতাম, যেখানে তন্ত্রমন্ত্র শেখানো হতো। আমাকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল তান্ত্রিক হওয়ার জন্য। এমন জাদুকরী মহিলারা আমাকে প্রশিক্ষণ দিত যারা 30 থেকে 50 বছর ধরে সেই অন্ধকার ধর্মে লিপ্ত ছিল। সেই প্রথম ভয়ানক হত্যাটা এখানেই হয়েছিল, এই বাড়িতেই। এক স্বামী তার স্ত্রীকে 52 বার ছুরি মেরে হত্যা করেছিল, তারপরে মাথা কেটে দিয়েছিল। একবার আমি বন্ধুদের সাথে স্কুলে খেলা করছিলাম, তখন একজন পাস্টর এবং তার একটি দল এলো। তারা গান গাইতে শুরু করলো। মানুষ জড়ো হয়ে গেল। সেখানে একটা অদ্ভুত সুন্দর পরিবেশ তৈরি হলো। পুরো স্কুলে যেন আনন্দের বন্যা বয়ে গেল। আমি এসেছিলাম একটা ভাঙা পরিবার থেকে। সেই পাস্টর যখন মঞ্চে দাঁড়িয়ে বাইবেল থেকে গল্প বলছিলেন, সবাই কত আনন্দিত ছিল। ঈশ্বর সবাইকে ভালোবাসে। জীবনে প্রথমবার আমি একটু অনুভব করলাম হয়তো ঈশ্বরও আমাকে ভালোবাসেন আর আমি একটু ভালোবাসা পেতে পারি। তারপর তিনি স্টেজ থেকে নিচে নেমে আসছিলেন, সবাইকে স্পর্শ করছিলেন। আমি ভাবলাম হয়তো তিনিও আমার কাছে আসবেন, আমাকে স্পর্শ করবেন এবং ঈশ্বরের ভালোবাসা আমি পাব। আমি ভাবছিলাম হয়তো যিশুও আমাকে ভালোবাসবে এবং বুঝিয়ে দেবে ভালোবাসা আসলে কী জিনিস। কিন্তু তিনি আমার পাশ দিয়ে হেঁটে চলে গেলেন, আমাকে স্পর্শ করলেন না, একেবারে আমাকে উপেক্ষা করলেন। তিনি আমার কাছে এলেন, আবার চলে গেলেন। অন্যদের তিনি স্পর্শ করছেন, কিন্তু আমাকে করলেন না। আমি মনে করলাম যিশুও হয়তো আমাকে ভালোবাসে না, যেমন আমার বাবা আমাকে ভালোবাসে না। আমাদের পরিবার ভেঙে গেছে। হয়তো যিশুর ভালো লাগে যখন আমার মা মার খায়, আমরা না খেয়ে ঘুমাই। ভালো লাগে যখন আমাদের ঘরে আলো থাকে না। কিছুটা সময়ের জন্য আমি মনে করলাম এই যিশু এবং আমার বাবার মধ্যে কোনো তেমন পার্থক্য নেই। আমি ভেঙে পড়েছিলাম, হতাশ হয়ে বাড়ি ফিরে এসেছিলাম। 1-2 সপ্তাহ পর স্কুলের বাইরে বন্ধুদের সঙ্গে দুষ্টুমি করছিলাম। হঠাৎ শুনলাম কিছু পড়ে গেছে। সেটা ছিল একটা নেকলেস। আমি সেটা কুড়িয়ে নিয়ে পরে ফেললাম। সেটা বিভিন্ন রঙের ছিল।
ওইটাই ছিল শয়তানের সঙ্গে আমার প্রথম সংযোগ। একদিন আমরা ট্যারোট কার্ড খেলতে গিয়েছিলাম। ট্যারোট কার্ড হলো এক ধরনের প্রাচীন রহস্যময় তাসের খেলা, যা সাধারণত ভবিষ্যবাণী, আত্মার উপলব্ধি কিংবা আধ্যাত্মিক পরামর্শ দেওয়ার জন্য ব্যবহৃত হতো। ট্যারোট কার্ডের উৎপত্তি হয়েছে ইউরোপে। আজ এটি সারা বিশ্বে বিভিন্নভাবে ব্যবহৃত হয়, বিশেষ করে ভৌতিক এবং জাদুবিদ্যার জন্য। আমার বয়স তখন 10 বছর মাত্র। এক তান্ত্রিক মহিলা আমার চোখের দিকে তাকিয়ে বলল, এই ছেলেটাকে চাই, একেই চাই। আমরা একে স্যান্টেরিয়া স্পিরিচুয়ালিজম শেখাবো। স্প্যানিশে আত্মার উপাসনার মানে হলো ডিমনিক উপাসনা। স্যান্টেরিয়া মানে আসলে দুষ্ট আত্মার উপাসনা। আর যদি না দাও তাহলে 30 দিনের মধ্যে ছেলেটা অন্ধ হয়ে যাবে। আমার মা ভয়ে রাজি হয়ে গেলেন। নিজের ফার্নিচার, বেডরুম সেট সব বিক্রি করে $250 জোগাড় করলেন আমার প্রথম রিচুয়ালের জন্য। সেই মহিলারা আমার মায়ের মনে গভীর ভয় ঢুকিয়ে দিয়েছিল। আমার প্রথম শয়তানিক অভিজ্ঞতা তখনই ঘটে। শয়তান এলো এবং আমার বলি গ্রহণ করলো। আমার জীবনকে তখন শয়তানের হাতে তুলে দেওয়া হলো। তারা আমার গলায় পরিয়ে দিল 5টি মালা, 5টি ভয়ানক আত্মার প্রতীক, যারা আকাশের অন্ধকার স্থানে বাস করে। তারা শয়তানের অধীনে কাজ করে। তারা বলে, আজ থেকে এই আত্মারা তোমার অভিভাবক, এরা তোমাকে আত্মিক রক্ষা দেবে, তোমার পথ দেখাবে, এরা তোমার ভবিষ্যতের দায়িত্বে থাকবে। এই সময় এই আশেপাশের ফ্ল্যাটগুলো সব ফাঁকা ছিল, কেবল আমরা, আমাদের পরিবার এখানে বাস করত। আমাদের পুরো চ্যাপেল ছিল এসব কাজের জন্য। আমরা শয়তানের উপাসনা করতাম, ডেমনিক চার্চে যেতাম সন্ধ্যা 7টা থেকে সকাল 5টা পর্যন্ত। সেখানে তান্ত্রিক ও জাদুকরীরা আমাদের মন্ত্র শেখাতো, আত্মা ডাকার পদ্ধতি, নিয়মকানুন, অধিকার শেখাতো। এই জায়গায় কর্তৃত্ব কার, এখানে কারা শাসন করবে, কোন আত্মা কোন জায়গার জন্য দায়ী। 13 বছর বয়সে আমি শিখে যাই কিভাবে শরীর থেকে আত্মাকে আলাদা করতে হয় এবং আমি আত্মাকে বের করে বিভিন্ন আত্মিক জগতে পাঠাতাম। সেসব জায়গায় আমি অভিশাপ দিতাম, তাতে অন্ধকারের রাজত্ব বেড়ে যায়, মানুষের মধ্যে পাপ ঢুকে পড়ে, যেন সমকামিতা বৃদ্ধি পায়, দুষ্ট আত্মারা ঢুকে পড়ে, আত্মহত্যার আত্মা বৃদ্ধি পায়। এইভাবে আমি আশেপাশের অন্ধকারের চ্যানেল তৈরি করতে শিখেছিলাম এবং আমার প্রমোশন বেড়ে যাচ্ছিল। এতটাই বেড়েছিল যে আমি এখন প্রিন্সিপালিটি ও দুষ্ট আত্মাদের স্থানান্তর করতে পারতাম এক জায়গা থেকে আরেকটা জায়গায়। আমি শয়তানের সঙ্গে মুখোমুখি বসতাম, সে মানবরূপে আসতো, আমি তার উপস্থিতি অনুভব করতাম এবং সারা রাত তার সাথে কথা বলতাম। সে আমাকে এক একটা মিশন দিত। আমি বড় বড় নাইট ক্লাবগুলোতে যেতাম, আমি তাদের ভবিষ্যৎ বলে দিতাম, তাদের জীবনে কি হয়েছে, তাদের সামনে কি আসতে চলেছে সব বলে দিতাম। তারা সবাই বুঝতে পারতো না আমি কে। আমি ছিলাম দুষ্ট আত্মাদের শক্তিতে ভরা একজন ব্যক্তি। আমি রক্তও চোখে দেখতাম।
প্রতি সপ্তাহে আমি একটি পশু জবাই করতাম এবং তার রক্ত পান করতাম। যখন সময় বা টাকা না থাকতো তখন নিজের হাত কেটে নিজের রক্ত পান করতাম। আমাদের গ্রুপে যাদের সঙ্গে আমি ছিলাম তারা সবাই দুষ্ট আত্মাদের সঙ্গে যুক্ত ছিল। ডাক্তার থেকে আইনজীবী, স্কুলের প্রিন্সিপাল, এমনকি পুলিশ অফিসাররাও ছিল। তারা সবাই জাদুটোনা করত। আজকের দিনে বিখ্যাত গায়ক গায়িকারাও সেগুলো করত। দুষ্ট আত্মাদের ট্রান্সফার করতাম যাতে ওই সমস্ত জায়গায় চার্চগুলো বন্ধ হয়ে যায়। আর চার্চ বন্ধ হয়ে যাওয়া মানে মানুষ মুক্তির সুযোগ হারিয়ে ফেলে। কখনো কখনো আমি মদে মাতাল অবস্থায় দুষ্ট আত্মায় পরিপূর্ণ হয়ে যেতাম। রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে আমি ঈশ্বরকে চ্যালেঞ্জ করতাম, বলতাম, শোনো, আমি তোমার সাথে লড়াই করতে চাই, এসো আমাকে একটা চড় মারো, আমি তোমার মুখে থুতু দিই, এসো যদি সাহস থাকে। আমার বিয়েটা হয়েছিল হ্যালোউইনের রাতে, একটা ডিমনিক বিয়ে। এই বিয়েতে বিভিন্ন প্রিন্সিপালিটির দুষ্ট আত্মারা উপস্থিত ছিলেন। একজন মানুষও সেই বিয়েতে আসেনি। তারা সবাই ভয় পেয়েছিল। আমার বিয়েটা ছিল ভয়ঙ্কর। আমি বহু লোককে আমন্ত্রণ জানিয়েছিলাম, কিন্তু কেউ আসেনি। তারা আমার বিয়েতে আমাকে ব্যাপটিজম দিয়েছিল। আমার স্ত্রী আর আমি, আমরা দুজনেই তন্ত্রমন্ত্র করতাম। আমি পুরোপুরিভাবে শয়তানের শক্তিতে পরিপূর্ণ হয়ে গিয়েছিলাম। আমি অনুভব করলাম আমি আর আমি নেই। এখন এই দোকানটাকে দেখুন, এখানে যারা তন্ত্রমন্ত্র করতে চায় তারা এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে যায় লোকজনকে কষ্ট দেওয়ার জন্য বা মেরে ফেলার জন্য। আমি যদি কাউকে বলতাম তুমি 30 দিনের মধ্যে মারা যাবে, সে 30 দিনের মধ্যেই মারা যেত। আমি বলতাম প্রস্তুত হও। আমার বিল্ডিংয়ের নিচে একজন মহিলা থাকতেন। একদিন তিনি এসে বললেন, আমার স্বামী আমাকে ঠকাচ্ছে, যে মহিলার সঙ্গে সে আছে তাকে তুমি জাদু করে মেরে ফেলো, তুমি কত টাকা চাও? আমি বললাম, আগে আমি আমার পিতা শয়তানের কাছে জিজ্ঞাসা করব, দুদিন পর এসো, আমি জানাবো। তারপর সে এলো। শয়তান আমাকে বলল, একটি কফিন বক্স, 21টি কালো মোমবাতি এবং সেই মহিলার একটি মূর্তি বানিয়ে কফিনে রেখে তন্ত্র করে তাকে হত্যা করার জন্য। 21 দিনের মধ্যে তার মৃত্যু হবে। আমরা 21 দিনের মধ্যে তার অন্ত্যেষ্টিক্রিয়া করব। সেই মহিলা এলো। আমি তাকে বললাম, আমি তোমার কাছে $10,000 নেব। সে বলল, ঠিক আছে। আমি বললাম, তোমার সঙ্গে তো আমার পরিচয় আছে, আমি তো তোমার বাড়িতেও যাই, তুমি একটা কাজ করো, $7,000 দিও, আমি তোমাকে 30% ছাড় দিচ্ছি, আমি তাকে শিওরলি মেরে ফেলবো। যখন সেই মহিলা আমার বাড়ি থেকে যাচ্ছিল তখন বলল, আসলে সেই মহিলাটা খ্রিস্টান। সে বলল সে যিশুকে মানে।
আমি বললাম, তবে আমি তাকে ফ্রিতে মারব। তারপর আমি তার উপরে তন্ত্রমন্ত্র জাদু করলাম, কিন্তু 21 দিন পার হয়ে গেল, তাও সে মারা গেল না। 1 মাস হয়ে গেল, তাও কিছু হলো না। আমি ভাবলাম এটা কি হচ্ছে, এটা তো আমার সম্মানের প্রশ্ন। আমি শয়তানকে ডাকলাম, দুষ্ট আত্মাদের ডাকলাম। আমি আমার জাদু আরও বাড়িয়ে দিলাম। আমি তার ওপর দ্বিগুণ জাদু করলাম যাতে এক রাতে সে মারা যায়, কিন্তু কিছুই হলো না। এখন এইরকম যদি হয় তাহলে মানুষ ভাববে যে আমার ভেতরে কোনো শক্তি নেই। শয়তান বলল, তুমি বুঝতে পারছো না, যারা ঈশ্বরের সেবা করে তাদেরকে তিনি একা ফেলেন না, তাই তুমি তাকে হাত দিও না। আমি বললাম, কে? শয়তান বলল, যার সেবা সে করে। আমি প্রচণ্ড রেগে গিয়েছিলাম। আমি বললাম, না, আর এক সপ্তাহ দেখি, তারপর মেরে ফেলবো। কিন্তু সে বলল, না, যার সে সেবা করে সে তাকে একা ছেড়ে যাবে না। এ ধরনের তন্ত্রমন্ত্র আমি তার উপরে করছিলাম, তাতে 21 দিন আগেই তার মারা যাওয়া উচিত ছিল। আর এই মূর্তিটা হচ্ছে ইসেবেলের। এই খ্রিস্ট ধর্মে ইসেবেল রয়েছে। এই স্ট্যাচুগুলো নিজের কোনো মানে নেই, কিন্তু এর পেছনে একটি দুষ্ট আত্মা থাকে। তাই নিজেকে সেই শয়তানের সাথে যুক্ত করতে হলে এই মূর্তিগুলো তৈরি করা জরুরি, না হলে আমি সেই আত্মার সাথে যুক্ত হতে পারবো না। আমি মানুষ আর সে একটি আত্মা, তাই এই আত্মা দুষ্ট আত্মা। আমি মানুষ আর শয়তান হলো দুষ্ট আত্মা। আমাদের মাঝে কিছু মিল নেই, তাই আমাকে মাঝখানে কিছু আনতেই হবে। মানুষ কিভাবে এই দুষ্ট আত্মিক জগতের ফাঁদে পড়ে যায় তা এই তন্ত্রমন্ত্রের মাধ্যমে, এই মূর্তিগুলোর মাধ্যমেই মানুষ তার সমস্ত শয়তানি কাজ ও ধর্ম চালাতে পারে। এখানে এমন কিছু নেই যাকে পবিত্র বলা যায়, শুধু আমরা আছি। এই জায়গায় কি হয়, পিছনের ঘরে তন্ত্রমন্ত্র জাদু উচ্চারণ হয়। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। একটি বই ছিল যাতে সব দুষ্ট আত্মা এবং শয়তানি শাসকদের প্রতীক ছিল এবং কিভাবে মানুষ এই তন্ত্রমন্ত্র শিখতে পারে তা লেখা ছিল। কেউ এই বই রাখতে পারে না যতক্ষণ না শয়তান নিজে এতে স্বাক্ষর করে। আমি ছিলাম তৃতীয় ব্যক্তি যার কাছে এই বই ছিল। আমি এই বইয়ের চিহ্ন ব্যবহার করে জাদু করতাম যাতে মানুষের মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, তারা অসুস্থ হয়ে পড়ে। তন্ত্রমন্ত্রের মাধ্যমে আমি তাদের কুষ্ঠ রোগ, ক্যান্সার রোগ দিতাম। আমি এমন জাদু করতাম যাতে তাদের গর্ভপাত হয়, তাদের জীবন ধ্বংস হয়ে যায়। আমি এমন জাদু করতাম যাতে মানুষ হাসপাতালে যায়। আমি এমন জাদু করে মানুষকে পাগল করে দিয়েছি। বাইপোলার, স্কিজোফ্রেনিয়া, আত্মহত্যার স্পিরিট পাঠিয়েছি। আমি রাতভর বসে শয়তানের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতাম। যখন খ্রিস্টানরা তো 1 ঘন্টা চার্চেও থাকে না, অনেক খ্রিস্টান আছে তো তারা 1 ঘন্টা প্রার্থনাও করে না। আত্মিক জগৎ আরও বাস্তব। এই দুনিয়া থেকে যা দেখা যায় আমরা সেটা অনুভব করছিলাম। যারা নাস্তিক হয় তাদের তো খুব সহজে মারা যায়।
আর যারা জেহোভা উইটনেস বা মরমন, তাদেরকে সহজে টার্গেট করা যায়, এবং যারা বলে শয়তান বলে কিছু নেই, তাদেরও মারা সহজ, কারণ তারা কখনো আত্মিক সাহায্য চাইবে না। আমার কাছে তখন অনেক টাকা হয়ে গিয়েছিল, দারুণ সব গাড়ি ছিল, সুন্দর সুন্দর মেয়েরাও ছিল। পৃথিবীতে যা কিছু আকর্ষণীয় তা আমার ছিল। আমার পাড়ার লোকেরা আমাকে ভয় পেত, কারণ আমি কে তারা জানতো। তারা বলতো, তুমি যদি এই লোকের সঙ্গে ঝামেলায় যাও, তোমার পরিবারের লোকেরা মারা যাবে। তারা বলতো, ও বন্দুক চালাবে না, ঘুমন্ত অবস্থায় সবাইকে মেরে ফেলবে। আমার শয়তান পিতা আমাকে এমন সব জিনিস দিয়েছিল, এমন শক্তি দিয়েছিল যা মানুষ কল্পনা করতে পারে না। পুলিশ পর্যন্ত আমাকে ভয় পেত, আমার পাড়ার সিকিউরিটিরাও ভয় পেত। সবাই জানতো ও তো শয়তানের সন্তান। আমি অনেক খ্রিস্টানকে হাঁটু গাড়তে বাধ্য করেছি, প্রার্থনার জন্য না, কারণ তাদের কোনো শক্তি ছিল না। ঈশ্বর শক্তিশালী হলে কি হবে, এই পাত্রগুলো ছিল দুর্বল। তারা কোনোদিন প্রার্থনা করত না, তাদের কোনো প্রার্থনার জীবন ছিল না, উপবাসের জীবন ছিল না, ঈশ্বরের সাথে কোনো সত্যিকারের সম্পর্ক ছিল না। বাইরের দিক থেকে তারা একজন ধার্মিক মনে হতো, কিন্তু কোনো শক্তি নেই। তার কাছে বাইবেল আছে, ভালো পোশাক আছে, কিন্তু যিশুর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, কারণ সে তার ইচ্ছার বাইরে আছে, তার প্রতিশ্রুতির বাইরে আছে এবং তার ঈশ্বরীয় উদ্দেশ্য থেকে বাইরে রয়েছে। এই জন্য আমি তাদের উপরে আমার অধিকার স্থাপন করতে পারতাম, আমি তাদের ধ্বংস করে দিতাম এবং তাদের ওপর তন্ত্রমন্ত্র চালাতাম। আমি এক খ্রিস্টান থেকে আরেক খ্রিস্টান, এক গির্জা থেকে অন্য গির্জায় যেতাম। যেসব জায়গায় যিশুর ক্রুশকে প্রকাশ করে তাদেরকে ধ্বংস করে দিতাম। এই জায়গাগুলো দুষ্ট আত্মায় ভরা ছিল। এই পুরো এলাকা শয়তানের প্রভাবে বন্ধ আছে। এটা শয়তানের ঘাঁটি। আমরা একবার শয়তানের ঘাঁটি গিয়েছিলাম, পুরো বাজারটাই যেন নরক থেকে উঠে এসেছে। হাইতির ওপরে যে দুষ্ট আত্মা ছিল তার সাথে আমার যোগাযোগ ছিল, তার নাম ক্যান্ডেলো। মায়ামির দুষ্ট আত্মাদের সাথেও সম্পর্ক ছিল, আফ্রিকার আত্মাদের সাথেও, নিউ ইয়র্কের আকাশের অধিপতিদের সাথেও। এমন কিছু আত্মা ছিল যারা পুরো পৃথিবীতে রাজত্ব করতে চায়। আমি নিজের সৎ ভাইয়ের ওপর তন্ত্রমন্ত্র চালিয়ে তাকে 5 বছর জেলে পাঠিয়ে দিয়েছিলাম। আমার নিজের রক্তমাংসের ভাই, তান্ত্রিক শক্তিতে তাকে জেলে পাঠালাম। স্যাটানিজমের ট্র্যাডিশন অনুযায়ী আমার শরীরে অনেক এরকম রিচুয়াল করেছি। আমি বহু ধরনের সংস্কার ও অনুষ্ঠানের মধ্যে দিয়ে গেছি। শেষে আমি আমার আত্মা শয়তানকে উৎসর্গ করেছি। এক অনুষ্ঠানে আমি গান পাউডার ও পশুর রক্ত পান করেছিলাম, যেটাকে শাঁসি বলা হয়। এটা হাইতি ও ফরাসি ঐতিহ্যের এক দুষ্ট আত্মার রীতি। এর মানে আমি কারোর বাড়িতে খেতে গেলে তারা তাতে তন্ত্রমন্ত্র করতে পারবে না।
যা কিছু আপনি জানেন আমি সব করেছি। আমি যে দুষ্ট আত্মার চার্চে যেতাম, সেখানে প্রতি বছর এক গোপন সভা হতো। সেখানে বড় বড় জাদুকর, তান্ত্রিক, উইচ সেখানে আসতো। সেখানে ঠিক হতো কোন হাকিম কোন এলাকার উপরে শাসন করবে। আমরা খ্রিস্টান চার্চের চেয়ে অনেক বেশি সংগঠিত ছিলাম। অন্ধকারের রাজ্য যীশু খ্রিস্টের চার্চের চেয়েও বেশি সংগঠিত। আমরা জানতাম কিভাবে অনুষ্ঠান করতে হয়। আগামী বছরের প্রস্তুতি এই বছরেই শেষেই নেওয়া হতো। কিন্তু এখানে খ্রিস্টানরা এক ঘন্টাও প্রার্থনা করতে চায় না। ঈশ্বর ও চার্চের সঙ্গে তাদের কোনো গভীর সম্পর্ক নেই। আমি একবার বিশ্রাম নিতে চেয়েছিলাম। শয়তান এক বছরের জন্য আমার দৃষ্টি কেড়ে নিয়েছিল। আমি পুরো এক বছর ধরে অন্ধ ছিলাম। এর মেডিকেল সার্টিফিকেটও আমার কাছে আছে। আমি পুরোপুরি অন্ধ হয়ে গিয়েছিলাম। তারা আমাকে এমনভাবে প্রস্তুত করেছিল যেন আমি একটি দৃষ্টিহীন কুকুর ও সাদা লাঠি নিয়ে চলাফেরা করি। আমার মা এক বছর ধরে আমার যত্ন নিয়েছিল। আমার চোখের সামনে কুয়াশার মতো অন্ধকার নেমে এসেছিল। যখন আমি আবার আমার জীবন শয়তানকে ফিরিয়ে দিলাম, তখন অপারেশনের পর শয়তান আবার আমার দৃষ্টি ফিরিয়ে দিল। তখন আমি আবার দেখতে পেলাম। এটা ছিল শয়তানের দেওয়া শাস্তি, কারণ আমি বিশ্রাম চেয়েছিলাম। শয়তান বলল, ছুটি চাও, তাহলে নাও, এবং সে আমার চোখ কেড়ে নিল। শয়তানের জগতে এই রকমই হয়। তুমি যদি শয়তানকে চ্যালেঞ্জ করো, তাহলে সে তোমাকে ও তোমার পরিবারকে ধ্বংস করে দেবে। সবসময় একটা ভয় তোমার মধ্যে থাকবে। স্যান্টেরিয়া, স্পিরিচুয়ালিজম এইসব ধর্ম কাউকে ছাড়ে না। ডাক্তারের কাছে কোনো ব্যাখ্যা ছিল না কেন আমার চোখ অন্ধ হয়ে গেল। আর যখন খ্রিস্টানরা ভুল করে বা তাদের সঙ্গে কিছু খারাপ হয়, তখন তাদের ঘরে করুণা অনুগ্রহ দেখা যায়। কিন্তু তুমি যদি শয়তানের ইচ্ছার বিরুদ্ধে যাও, সে তোমাকে ও তোমার পরিবারকে মেরে ফেলবে। এখন আমি আসল ঘটনায় আসছি। একদিন আমি আমার বাড়িতে বসে টিভি শোর মজা নিচ্ছিলাম। সেদিন নাইট ক্লাবে দারুণ এনজয় করেছি। হঠাৎ আমি একটা আওয়াজ শুনলাম, আমার ছেলে, আমি খুব তাড়াতাড়ি তোমার সাথে কথা বলবো। আর এই আওয়াজটা টিভির পর্দা থেকে ভেসে আসছিল। আমি বুঝতে পারছিলাম এটা শয়তানের কণ্ঠস্বর। সে মানুষের বেশে আমার পাশে এসে বসবে। একটা কণ্ঠস্বর আমাকে সব বলে দিত, যেমন তুমি নিজের হাত পা চিনতে পারো ঠিক তেমনি। আমার সব শয়তানের পূজারীদের কথা জানা ছিল। কানাডা, আমেরিকা, অন্য যে কোনো জায়গার প্রত্যেক প্রিন্সিপ্যালিটি যারা ধর্ম নিয়ে শাসন করত, আমি তাদের জানতাম। New age, Buddhism, Islam, Santeria, আমি এদের সাথে অতি পরিচিত ছিলাম। আমি স্পিরিচুয়ালিজম করতাম। আমার জানা ছিল প্রতিটি দুষ্ট আত্মার নাম, পৃথিবীর প্রতিটি দুষ্ট আত্মা, এমনকি শয়তান, ইসেবেল, সবার পরিচয় আমি জানতাম। কিন্তু হঠাৎ আমি এক অদ্ভুত আওয়াজ শুনলাম।
এই আওয়াজটি আগের স্বরের চেয়ে সম্পূর্ণ আলাদা ছিল। সেই স্বর যেন কোথা থেকে এলো বুঝতে পারছি না, হাওয়া থেকে যেন ভেসে আসছিল। আমি যেন এক ধরনের ধাক্কা খেলাম। তারপর আমি এক দর্শন দেখলাম। আমার অ্যাপার্টমেন্টের অপর দিকটায় আমি আকাশ জুড়ে আগুন দেখলাম, আর নিচের লোকেরা আতঙ্কে এদিকে ওদিকে ছোটাছুটি করছে আগুন থেকে বাঁচার জন্য। তারপর আমি যেন একটা চলন্ত ট্রেনে উঠলাম। সেই ট্রেন যেন আগুনের চেয়েও জোরে চলছিল, আর সেটা আমাকে জাহান্নামে নিয়ে এলো। জাহান্নামে পৌঁছানোর পর ট্রেনের দরজার সঙ্গে এত জোরে ধাক্কা খেলো যে এক ভয়ানক শব্দ হলো, আর সেখান থেকে প্রচণ্ড তাপ বাইরে বেরিয়ে এলো। আমার দম নিতে কষ্ট হচ্ছিল। যখন ট্রেন থেকে নেমে এলাম তখন আমি দেখতে পেলাম সেই ট্রেনের যাত্রীদের মুখ দেখা যাচ্ছিল না, তবে তাদের মুখে এতটাই অভিব্যক্তি ছিল, সেটা ছিল ভয়, এমন এক রকমের ভয় যেটা কেবলমাত্র অনুভব করা যায়, বোঝানো যাবে না। সেই ভয় এই বোধ থেকে আসছিল যে তারা জানতো তারা আর কখনো সেখান থেকে বেরোতে পারবে না। এই জায়গাটি পুরোপুরি বন্ধ। আর আমি চিৎকার করলাম, আমি এই জায়গার জন্য সৃষ্টি হইনি, আমি এখানে মরতে পারি না, আমি এখান থেকে বেরিয়ে যাব, আমি এখানে আসার জন্য জন্মাইনি। আমি রাস্তা খুঁজছিলাম যেন আমি সেখান থেকে বেরোতে পারি, কিন্তু সেখানে কোনো রাস্তা ছিল না। যতই আমি সেই সুড়ঙ্গের ভেতরে যাচ্ছিলাম ততই ভয়ের অন্ধকার আমাকে ঘিরে ধরছিল। আমি মানুষের আর্তনাদ শুনতে পাচ্ছিলাম। একটা কালো শক্তি যেন আমাকে পেঁচিয়ে ধরছিল, আমাকে আঁকড়ে ধরে রাখছিল। আমি নিজের হাত পর্যন্ত দেখতে পাচ্ছিলাম না। এটা যেন একটা গর্ত ছিল, আর সেখানে ছিল অসহ্য গরম আর দুর্গন্ধ। পুরো পরিবেশটা অদ্ভুত ছিল। তারপর কেউ বলল, আমি তো তোমার জন্য সব কিছু করেছি, তোমাকে ক্ষমতা দিয়েছি, নাম দিয়েছি, যারা তোমার বিরুদ্ধে উঠেছিল তাদের সরিয়ে দিয়েছি, কারণ আমি তোমাকে ব্যবহার করতে চেয়েছিলাম আমার রাজ্যকে পৃথিবীতে আনার জন্য। আর এখন তুমি আমাকে ছেড়ে যেতে চাও, তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে চাও। এইসব কথা বলছিল একটি দানবীয় কণ্ঠে। আমি নিজেও সেই ভাষায় কথা বলছিলাম, দানবীয় ভাষায়। আমি বললাম, না না, আমি ছেড়ে যাচ্ছি না, আমি শুধু বিভ্রান্ত হয়েছি, আমি বুঝতে পারছি না কি হচ্ছে। সে বলল, না, আমি জানি তুমি কি করতে চলেছ। সে বলল, না, আমি জানি তুমি কি করতে চলেছ। তুমি আমার ধর্মকে নষ্ট করতে চাইছো, তুমি বলে দিতে চাইছো আমি কে আর আমি কিভাবে আত্মিক জগতে কাজ করি। আমি তো তোমাকে সব গোপন কথা বলেছি, কারণ আমি ভেবেছিলাম তুমি আমার রাজ্যকে বাড়াবে। আমি তোমাকে বৃহৎ পরিকল্পনায় ব্যবহার করতে চেয়েছিলাম। সে বিভ্রান্ত হয়ে আমার গলা ধরতে চেয়েছিল, আর ঠিক যখন সে আমাকে মারার জন্য গলা ধরতে চাইল তখন আমার হাতে যীশু খ্রিস্টের একটি ক্রুশ নেমে এলো। অদ্ভুতভাবে তিন চারটে ক্রুশ নরকে হাজির হয়ে গেল। আর যখন আমি সেই ক্রুশ তার শরীরের উপরে ছুঁইলাম, সে গলে গেল, একেবারে শিশুর মতো। সে শিশুর মতো মাটিতে পড়ে গেল, তার মধ্যে কোনো শক্তি ছিল না।
আমি তখনই সেই সুযোগে পালাতে শুরু করলাম। আমি একটা দরজা খুঁজে পাওয়ার জন্য দৌড়াচ্ছিলাম, যেন কেউ আমাকে দরজার পথ দেখাবে। কিন্তু সেখানে যে আশা ছিল সেটা এমন ছিল যেন আসলে কোনো আশাই নেই। সেখানে বেরোনোর কোনো আশাই ছিল না। আর আমার মনে হচ্ছিল আমি এখান থেকে কখনোই বেরোতে পারবো না, এটাই হয়তো আমার জীবনের শেষ। যে ভয় আমাকে চেপে ধরেছিল আমি সেই ভয়কে প্রকাশ করে বোঝাতে পারবো না। আমি সেই রকম হতাশা কোনোদিন অনুভব করিনি। এটা ছিল একদম স্বর্গের বিপরীত, সুখ ও শান্তির বিপরীত, জীবন ও আলোর বিপরীত, এমন একটি জায়গা যেখানে ছিল অন্ধকার আর যন্ত্রণায় ভরা। আর আমি যখন দৌড়াচ্ছিলাম তখন আবার শয়তানের সাথে দেখা হলো, আর সে বলল, আমি তোমাকে এখন মেরে ফেলবো। যখন তুমি নিজেকে আমার হাতে সঁপে দিয়েছিলে তখন আমি তোমার শরীরে কিছু দুষ্ট আত্মার ভাষার চিহ্ন এঁকে দিয়েছিলাম। ওগুলো ছিল আমার চুক্তি, যার দ্বারা আমি তোমাকে হত্যা করব। সে বলল, এগুলো আমার চিহ্ন, এটা প্রমাণ করে আমি তোমার মালিক। তোমার মালিক আর কেউ নয়, শুধু আমি। হয় তুমি আমার জন্য বাঁচবে, নয়তো মরবে। আর তখনই সে আবার হাত বাড়ালো আমাকে ধরার জন্য। আমি ভেবেছিলাম হয়তো এবারই শেষ। আর তখনই সে আবার হাত বাড়ালো আমার গলা টিপে দেওয়ার জন্য। আমি তো ভাবলাম এটাই হয়তো শেষ, সে আবার ধরতে আসছে আমাকে। তখনই যীশুখ্রিস্টের ক্রুশ মাঝখানে এসে দাঁড়ালো সেই নরকে। ক্রুশের চেয়ে বড় ভালোবাসা আর কিছু নেই, যিনি আমার মতো পাপীর জন্য নরকে নেমে এলেন। দাউদ লিখেছেন, আমি যদি পাতালে গমন করি তবুও তিনি জানেন আমি কোথায় আছি। অনুগ্রহ ও সত্য নরকে প্রকাশ পেল। যখন আমার অহংকারী, শয়তানিক, স্বার্থপর ও আত্মমগ্ন স্বভাব শেষ হয়ে গেল সেই নরকে, যখন আমার সময় শেষ হয়ে গিয়েছিল, তখন যীশুখ্রিস্ট এলেন এমন একজন মানুষের জন্য যাকে কেউ গ্রহণ করে না। আর তিনি আমাকে বললেন, তোমার জন্য আমার একটা পরিকল্পনা আছে, আমি তোমাকে ভালোবাসি, তুমি যতটা ভাবো তোমার কল্পনার থেকেও অনেক বেশি। এই ঘটনার পর শয়তান আমার পিছনে পড়েছিল। সে দিনরাত আমাকে পীড়া দিত, আমাকে কষ্ট দিত, আমাকে ভয় দেখাতো। বিছানায় আমার পাশে সে শুয়ে থাকতো। আমি দিনের বেলা ঘুমাতাম, কারণ রাত্রে আমি কখনোই ঘুমাতে পারতাম না। সে আমাকে এত ডিস্টার্ব করতো। আর এই রকম 30 দিন ধরে চলছিল। সে আমাকে আমার বিছানার উপরে আছাড় মারত। আর এই রকম 30টা দিন আমাকে কষ্ট ভোগ করতে হয়েছিল। আমাকে ভয় দেখাচ্ছিল, আমাকে কষ্ট দিচ্ছিল, আমাকে পাগল করার চেষ্টা করছিল। শয়তান চাইছিল আমার শরীরের ভেতর থেকে আমার প্রাণটাকে খিঁচে বের করার জন্য। 30 দিন আমাকে সে ভীষণ যন্ত্রণা দিয়েছিল, টর্চার করেছিল।
আর সে সময় আমি কিভাবে প্রার্থনা করতে হয় আমি জানতাম না। একদিন আমি চার্চে গিয়েছিলাম, আর যখন আরাধনা চলছিল তখন আমি প্রার্থনা করছি, প্রভু কেন আপনি এই সমস্ত জিনিস আমার জীবনে হতে দিলেন? তখন প্রভু আমাকে বললেন যে আমি দেখতে চেয়েছিলাম তুমি আমাকে ভালোবাসো কি না, আর আমি এটা দেখতে চেয়েছিলাম সত্যি তুমি আমার উপরে ভরসা করো কি না। আর সেই দিনের পর থেকে শয়তান আর কখনো আমাকে ডিস্টার্ব করতে, আমাকে টর্চার করতে আসেনি। আর আজকে 14 বছর হয়ে গেল আমি সেই জীবিত ঈশ্বরের প্রচার করছি। এই 14 বছর আমি শয়তানের সমস্ত ছায়া থেকে দূরে আছি, তার সমস্ত কর্মকে আমি পরিত্যাগ করেছি এবং আমি নতুন জীবন পেয়েছি, কারণ খ্রিস্টের ভালোবাসার জন্য। আর তিনি আমার জন্য জায়গা তৈরি করছেন, আর তিনি বলবেন, এসো আমার বিশ্বস্ত দাস।